আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতাবৃন্দ, আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমাদের ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে আমরা পাঠ করছি অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা। আমাদের আজকের চতুর্থ পর্বে থাকছে অরক্ষিত স্বাধীনতাই পরাধীনতা বইয়ের সশস্ত্র গণবিস্ফোরণ অধ্যায়টি। তাহলে চলুন শুরু করা যাক। ৭০-এর নির্বাচনে আওয়ামী লীগের বিজয় বাঙালিদের যেমন উৎসাহিত করেছিল, তেমনি পাকিস্তানি শাসক গোষ্ঠীকে করে তুলেছিল ভীত সন্ত্রস্ত। পশ্চিম পাকিস্তানের জুলফিকার আলী ভুট্টোর পিপলস পার্টি এবং পূর্ব পাকিস্তানের শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের নির্বাচনে নিরঙ্কুশ জয় লাভের মধ্য দিয়ে প্রকৃতপক্ষে পূর্ব এবং পশ্চিম উভয় অঞ্চলের জনগণই যে স্পষ্ট রায়টি দিয়েছিল তা ছিল আর এক রাষ্ট্র নয়, আমরা দুটি ভিন্ন রাষ্ট্র। আমাদের আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন, স্বাদ এবং চাহিদা ভিন্নতর। উভয় দেশের জনগণের রায়ই যেন দুই দেশের জন্য দুটি পৃথক পতাকা রচনার সিদ্ধান্ত দিয়ে দিল। আর তাই তো মিস্টার ভুট্টো পূর্ব পাকিস্তানে অনুষ্ঠিতব্য সংসদ অধিবেশনে যোগদান করতে সরাসরি অস্বীকৃতি জ্ঞাপন করলেন। শুধু কেবল তাই নয়, তার পিপলস পার্টির কোনো সদস্য যদি সেই সংসদ অধিবেশনে যোগদানের লক্ষ্যে ঢাকায় আসে, তাহলে সে সকল সংসদ সদস্যদের পা ভেঙে দেওয়া হবে বলেও হুমকি প্রদান করলেন। এদিকে তৎকালীন সামরিক শাসক জেনারেল ইয়াহিয়া খান বারবার সংসদ অধিবেশনের বৈঠক আহ্বান করেও অধিবেশন বসাতে ব্যর্থতার পরিচয় দিলেন। বেশ কয়েকবার বৈঠকের তারিখ পরিবর্তন করা সত্ত্বেও সংসদ অধিবেশন হল না। ঢাকা থেকে লাহোর গমনের এক পর্যায়ে জেনারেল ইয়াহিয়া খান ঢাকা এয়ারপোর্টে দাঁড়িয়ে বিজয়ী নেতা শেখ মুজিবুর রহমানের সঙ্গে করমর্দন করতে করতেই শেখ মুজিবকে পাকিস্তানের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করে ফেলেছিলেন। নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো ৭০-এর ডিসেম্বরেই। কিন্তু এদিকে ফেব্রুয়ারি মাস অতিবাহিত হয়ে মার্চ মাসের প্রথম সপ্তাহ চলছে। মার্চের নির্ধারিত সংসদ অধিবেশন বসল না। ঢাকাসহ সমগ্র পূর্ব পাকিস্তানে চরম উত্তেজনা বৃদ্ধি পেল। ঢাকা, খুলনা, চট্টগ্রাম সহ বিভিন্ন শিল্প কারখানায় বাঙালি বিহারি সংঘর্ষের সূত্রপাত দেখা দিল।
বাঙালি জাতীয়তাবাদী চেতনায় গোটা জাতি হয়ে উঠল বলিষ্ঠ থেকে বলিষ্ঠতর এবং প্রচণ্ডভাবে উদ্দীপ্ত। শেখ মুজিবের জনপ্রিয়তার ছাপ দেশের আনাচে কানাচে, আকাশে বাতাসে বিদ্যমান হয়ে উঠল। সর্বস্তরের জনগণের মুখে মুখে উচ্চারিত হতে লাগল একটি প্রিয় নাম, মুজিব। বাউলের একতারায় শুনেছি তার নাম, মাঝির গাওয়া ভাটিয়ালিতে শুনেছি তার নাম, বস্তাটানা কুলি মজুরির কণ্ঠে শুনেছি তার নাম, কিষানের ভাওয়াইয়া ফুটে উঠেছে তার নাম। সে কি আলোড়ন সারা দেশব্যাপী, সে কি হিন্দোল! এ যেন ছিল মহাসাগরেরই উত্থানের মতো দিকে দিকে ভরপুর সে। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ স্লোগানটি যেন তৎকালীন বাস্তবতার সাথে অঙ্গীভূত হয়ে পড়ল। মুজিব জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু এবং একমাত্র প্রতীক এই প্রতীকে পরিণত হল। এই প্রতীকটি বাঙালির সশস্ত্র গণবিস্ফোরণের প্রথম উপাদান হিসেবে পরিণত হয়ে গেল। মুজিবের কণ্ঠই তখন যে কোনো সশস্ত্র শক্তির তুলনায় অধিকতর শক্তিশালী হয়ে পড়ল। তার নির্দেশে জাতি তখন যে কোনো শক্তির মোকাবেলা করার মতো মানসিকতা অর্জন করল। এখানেই মুজিবের নেতৃত্বে পরিচালিত গণ আন্দোলনের চরম সার্থকতা। একটি কণ্ঠই যখন সমগ্র জাতিকে সশস্ত্ররূপে সজ্জিত হওয়ার সাহস যোগায়, সে জাতিকে পরাভূত করার শক্তি তখন আর কারোর থাকে না। ১৯৭১ সনের ৭ই মার্চ ঢাকা রেসকোর্সে দেশ ও জাতির উদ্দেশ্যে শেখ মুজিবের সেই জাদুকরী কণ্ঠে যে ভাষণ প্রচারিত হল, তার মধ্য দিয়েই মূলত পূর্ব পাকিস্তানের সমাধি রচনা এবং আজকের স্বাধীন বাংলাদেশের সূচনা লগ্ন ঘোষিত হয়ে যায়। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। তোমাদের যার যা কিছু আছে তাই নিয়ে শত্রুর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ো, ঘরে ঘরেই দুর্গ ঘরে তোলো। উপরিউক্ত বক্তব্যের মধ্য দিয়ে বস্তুতপক্ষে বাঙালিদের স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করা হয়ে গেছে। আমি যদি বলি উপরিউক্ত বক্তব্য প্রদানের মধ্য দিয়েই শেখ মুজিব একজন জাতীয়তাবাদী নেতার আশা, আকাঙ্ক্ষা ও স্বপ্নের চূড়ান্ত রূপ ঘোষণা করে দিয়ে তার শেষ দায়িত্ব সার্থকভাবে সমাপ্ত করেছেন, তাহলে মোটেও ভুল হবে না। বস্তুত তাই একজন প্রকৃত জাতীয়তাবাদী নেতার চরম পাওয়াই হচ্ছে তার জাতিকে স্বাধীনতা অর্জনের মানসিকতা দিয়ে সজ্জিত করা। সেদিক থেকে মুজিব অনেকাংশেই সফল। তবে এখানেই আরেকটি প্রশ্ন জাগে, জাতির জন্য স্বাধীনতা অর্জনই যদি শেখ মুজিবের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে থাকে, তাহলে ৭ই মার্চের অমন জ্বালাময়ী বক্তব্য প্রদানের পরে তিনি কি করে শত্রুপক্ষের সাথে বৈঠকে বসার আশা পোষণ করেছিলেন?
পাকিস্তান সেনাবাহিনীর জেনারেল সামরিক সরকার প্রধান ইয়াহিয়া খানের সঙ্গে স্বাধীনতা ঘোষণার পরে পুনরায় শেখ মুজিব কেন বৈঠকে বসতে চেয়েছিলেন? স্বাধীনতা যুদ্ধে ঘোষণাকারী শেখ মুজিবের কী ধরনের প্রত্যাশা ছিল জেনারেল ইয়াহিয়া খানের কাছ থেকে? যার যা আছে তাই নিয়ে জাতিকে পাকিস্তানি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার নির্দেশ প্রদান করার পরে কোন ভরসায় জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে আপোষ রফার আলোচনার টেবিলে বসার প্রস্তুতি নিচ্ছিলেন? তাহলে কি শেখ মুজিব স্বাধীনতা চাননি? তিনি কি চেয়েছিলেন পাকিস্তানি প্রতিনিধিদের সাথে আলোচনার মাধ্যমে ক্ষমতার মসনদে পৌঁছতে? জাতিকে চূড়ান্ত ত্যাগের জন্য নির্দেশ দিয়ে তিনি ব্যক্তিগতভাবে কোনো ত্যাগের প্রস্তুতি না নিয়ে ৭ই মার্চ থেকে ২৫শে মার্চ পর্যন্ত কেনই বা শত্রুপক্ষের সঙ্গে বৈঠকের চিন্তায় মগ্ন ছিলেন? এখানেই খুঁজতে হবে মুজিবের নেতৃত্বের ব্যর্থতার কারণ। তার নেতৃত্বের সংকট স্পষ্টভাবেই প্রতিভাত হয়ে উঠেছে এখানে। একটি জাতীয়তাবাদী আন্দোলনের চূড়ান্ত পর্যায়ই হচ্ছে স্বাধীনতা যুদ্ধ, এবং তেমন একটি ঐতিহাসিক পর্বে নেতৃত্বদানের লোভ এবং মোহ থাকলেই নেতা হওয়া যায় না। শ্রেণীগত দুর্বল চরিত্রের কারণে শেখ মুজিবের মধ্যকার দোদুল্যমান এবং সংশয়ই তাকে স্ববিরোধী ভূমিকায় লিপ্ত করেছে। তাই স্বাধীনতার সংগ্রাম, মুক্তির সংগ্রাম এই ধরনের মন্তব্য করতে যেমন তার বাধেনি, তেমনি বাধেনি মুক্তির সংগ্রাম ঘোষণা করার পরেও শত্রুপক্ষের সঙ্গে আলোচনার টেবিলে বসার জন্য অপেক্ষা করতে। দেশের তখনকার বাস্তব অবস্থা স্বাধীনতা যুদ্ধ ঘোষণার পক্ষেই ছিল। তাই তখনকার ছাত্র নেতৃত্বের চাপেই শেখ মুজিব ৭ই মার্চ ভাষণে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এই ধরনের ঘোষণা দিতে বাধ্য হয়েছিলেন। জেনারেল ইয়াহিয়া খানের সঙ্গে এক বৈঠকে তিনি প্রকাশ্যে বলেও ফেলেছিলেন, আমি যদি আপনার কথা মতো কাজ করি তাহলে ছাত্রনেতারা আমাকে গুলি করবে, আর যদি আমি ছাত্রনেতাদের কথা মতো চলি তাহলে আপনি আমাকে গুলি করবেন। বলুন তো এখন আমি কি করি? শেখ মুজিব তার নেতৃত্বের অসহায় এবং করুণ অবস্থায় ফুটিয়ে তুলেছিলেন তার উপরিউক্ত মন্তব্যের মধ্য দিয়ে। তবে সংগ্রামী ছাত্র নেতৃত্ব এবং জেনারেল ইয়াহিয়া খান এই দুইয়ের মাঝখানে আর যে ঘটনাটি বিদ্যমান ছিল তা ছিল বাঙালি জনগণের স্বাধীনতার পক্ষে সচেতনতা। শেখ মুজিব একদিকে ছাত্র নেতৃত্বের কাছে নতি স্বীকার করে স্বাধীনতার পক্ষে যেমন কাজ করেছেন, ঠিক তেমনি পাকিস্তান সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণের মধ্য দিয়ে চেষ্টা করেছিলেন পাকিস্তানকে রক্ষা করতে। শেখ মুজিবের এই স্ববিরোধী ভূমিকার জন্য ইতিহাস একদিন তাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালে তাতে বিস্ময়ের কিছু থাকবে না। তবে শেখ মুজিবের এই স্ববিরোধী ভূমিকার জন্য জনগণের যুদ্ধ থেমে থাকেনি। ১৯৭১ সনের সেই ভয়াল ২৫শে মার্চের রাতে পাকিস্তানি বাহিনীর হিংস্র বর্বরদের মতন নিরস্ত্র ঘুমন্ত বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ার সাথে সাথেই সমগ্র পূর্ব পাকিস্তানে প্রতিরোধের বারুদ জ্বলে উঠেছিল। সে অবস্থায় নিরস্ত্র বাঙালিদের সশস্ত্র রূপ ধারণ করতে সময় লাগেনি। মৌমাছির চাকে ঢিল ছুটতেই যেমন আক্রমণকারী নিজেই অকস্মাৎ আক্রান্ত হয়ে পড়ে, ঠিক তেমনি সেদিন ঘটেছিল পাকিস্তানি হানাদার বাহিনীর ভাগ্যে। গণ আন্দোলন অবশেষে রূপান্তরিত হল সশস্ত্র গণবিস্ফোরণে। তবে শেখ মুজিবের অনুপস্থিতি বাঙালিদের জন্য ছিল দুর্ভাগ্য এবং ব্যক্তি মুজিবের জন্য ছিল রাজনৈতিক বিপর্যয়। নেতৃত্বহীন অবস্থায় একটি জাতির সশস্ত্র গণবিস্ফোরণ যেমন হতে পারে আত্মবিধ্বংসী, তেমনই তা হতে পারে নিদারুণ বিপজ্জনক। কিন্তু ১৯৭১ সনের সশস্ত্র গণবিস্ফোরণ শেষ পর্যন্ত যে একটি সফল মুক্তিযুদ্ধের রূপ নিতে সক্ষম হয়েছে, তার কৃতিত্ব কোনো একক নেতৃত্বের নয়, সমগ্র সংগ্রামী জনগোষ্ঠীই সে কৃতিত্বের দাবিদার। জনগণের সশস্ত্র গণবিস্ফোরণই প্রয়োজনের তাগিদ বিকল্প নেতৃত্বের জন্ম দিয়েছে। সশস্ত্র গণবিস্ফোরণ যুগে যুগে এভাবেই নতুন নেতৃত্বের জন্ম দিয়ে থাকে। এই ছিল আমাদের আজকের পর্বে। আশা করি আপনারা উপভোগ করেছেন। আজকে একটি কথা বলতে চাই। দেশের এই ক্রান্তি লগ্নে আপনারা জানেন দেশের অনেকগুলো জেলা, বিশেষ করে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, কুমিল্লা, এই অঞ্চলগুলোতে বন্যার যে প্রকোপ, সে কারণে মানুষ অনেক বেশি বিপর্যস্ত। আপনারা চেষ্টা করবেন সকলেই যার যার অবস্থান থেকে সাধ্যমতো বন্যার্তদের পাশে দাঁড়াতে। আশা করি আমাদের দেশ এই বিপর্যয় অবস্থা থেকে মুক্তি পাবে এবং একটি সুখী ও সমৃদ্ধ বাংলাদেশ গড়ে উঠবে, সে প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আপনাদের সকলকে অনেক বেশি ধন্যবাদ। সবসময় পাশে থাকবেন, তাহলেই অনুপ্রেরণা পাবো। আসসালামু আলাইকুম।